হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কৃষক বন্ধুর আইডি কী করে বের করবেন সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো সাইটে কিছু প্রবলেমে থাকার কারণে তো আপনারা কৃষক বন্ধুর আইডি বের করতে পারছেন না। তো ওখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাও আপনারা বের করতে পারছেন না। তো আপনাদেরকে কিছু টিপস আজকে আমি বলবো যে আপনারা কিভাবে বের করতে পারেন কৃষক বন্ধুর আইডি, সে ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক কী করে বের করতে হয়। আপনারা এখানে কৃষক বন্ধু আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, মোবাইল নম্বর, অ্যাকাউন্ট নম্বর দিয়ে কৃষক বন্ধুর আইডিটি পাওয়া যেত, স্ট্যাটাস কী ছিল সেটাও দেখা যেত। কিন্তু আপনাদেরকে কৃষক বন্ধুর আইডিটি কীভাবে পাওয়া যায় সেটা আমি আপনার ভিডিওতে দেখাবো। তো কিছু কিছু ক্ষেত্রে কৃষক বন্ধুর আইডি প্রয়োজন মানে প্রয়োজন হয়, তো কৃষক আইডি করে বের করতে হয়, তো সেই ভিডিওটা কাছে দেখাচ্ছি। তো আপনারা চলুন প্রথমে গুগল ক্রোমে paddy paddy W B gov dot in A search করে নেবেন। সার্চ করে নেওয়ার পর প্রথম লিঙ্কে যেটা আসবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে ফার্মার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনাদের ইন্টারনেট পেজ আসবে। তো আপনাকে আধার নম্বর দেওয়ার জন্য বলা হচ্ছে। গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার ভ্যালিড ওটিপি বসিয়ে দেবেন। ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন। তো আপনার এরকম ভ্যালিড হয়ে যাওয়ার পরে তো এরকম অপশন চলে আসবে। তো আমরা ভেরিফিকেশন ক্লিক করবেন। ঠিক আছে, you are registered in Krishak Bandhu I D, আপনারা এখানে ইয়েস করবেন। ইয়েস করার পরে পরে চলে যাবেন। তো আধার নম্বরটা দিয়ে এখন ভ্যালিড করবেন। তো আপনার এখানে ডিটেলস কৃষক বন্ধুর আইডিটি এখানে শো হয়ে যাবে। এটুকু ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পরে আপনারা এখানে কৃষক বন্ধুর আইডিটি এখানে দেখতে পাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।